লাইসেন্স দেয়া হলেও মোবাইল নম্বর পোর্টেবিলিটি ব্যবসা সম্প্রসারণের উপর নানা বিধিনিষেধ আরোপ করে রেখেছে BTRC. বিগত সরকারের আমলে আরোপিত সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার তুলে নেওয়ার উদ্যোগ নিলেও রহস্যজনক কারণে কয়েক ঘন্টা পরেই আবার তা বহাল রাখে। গ্রাহক স্বার্থে এমএনপি সেবার উপর অহেতুক এসব বিধিনিষেধ তুলে নেওয়ার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ বিশেষ সহকারী।
মোবাইল নম্বর পোর্টেবিলিটি, যা এমএনপি সেবা নামে পরিচিত, নম্বর অপরিবর্তিত রেখে গ্রাহককে তার পছন্দের অপারেটর বেছে নিতে দু হাজার আঠারো সালে এই সেবা চালু করে নিয়ন্ত্রক সংস্থা BTRC. লাইসেন্স পায় ইনফোজিলিয়ন টেলিটেক বিডি। গ্রাহক ধরে রাখতে মোবাইল অপারেটররা যেন নিজ নিজ সেবার মান বৃদ্ধি করে সেই পরিকল্পনা থেকেই চালু করা হয় এই সেবা। কিন্তু চালুর এক বছরের মাথায় এই সেবার প্রচার প্রচারণায় বিধিনিষেধ আরোপ করে বিগত সরকার। মোবাইল অপারেটররা যেন কোনো অফার বা প্যাকেজ দিতে না পারে তার উপরও নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে BTRC.
যখন এমএনপির লাইসেন্স দেওয়া হয় তখন কিন্তু BTRC লাইসেন্সে স্পষ্ট করে বলেছিল যে BTRC এবং মোবাইল অপারেটর তারা এটা পাবলিককে জানাবে, মানুষকে জানাবে, সুবিধা অসুবিধা, এবং শ্যাল শব্দটা ব্যবহার করা ছিল গুরুত্ব আরোপ করার জন্য। সেই জায়গাটা একটু ভেবে দেখার বিষয় আছে, BTRC কতটুকু ওনার তাদের দায়িত্ব পালন করেছে এবং অপারেটর বা কতটুকু করেছে।
দু হাজার আঠারো সালে চিঠি দিয়ে এমএনপি সেবার সব ধরনের প্রমোশনের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এপ্রিলে এই নিষেধাজ্ঞা তুলে দেওয়ার নির্দেশনা দেয় BTRC. কিন্তু রহস্যজনক কারণে কয়েক ঘন্টা পরই এমএনপি সেবার প্রচার প্রচারণায় নিষেধাজ্ঞা আরোপ বহাল রাখা হয়। গত আট বছরে এমএনপি অপারেটরকে ব্যবসা করার কোনো সুযোগ দেওয়া হয়নি বলে মনে করেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী।
এমএনপিকে প্রমোশন করতে দেওয়া হয়নি। দুই হাজার উনিশ সালের একটা একটা প্রজ্ঞাপনের মাধ্যমে এটা প্রমোশন করতে, তো আমরা বিটিআরসিকে অনুরোধ করব যে এই প্রজ্ঞাপনটা যাতে সরিয়ে নেওয়া হয়, কারণ এমএনপি যদি তার নিজের প্রোডাক্টকে, পণ্যকে বিপণন করতে না পারে, তাহলে আসলে মানুষ তো জানবে না যে যে এক নাম্বার নিয়ে আমাদের গ্রাহক এক অপারেটর থেকে অন্য অপারেটর যেতে পারবেন। মানুষ যদি নাই জানলো তাহলে সেটা কী হবে? অর্থাৎ ব্যবসাটা আমরা করতে দিলাম কিন্তু তাকে আমি সুযোগ দিলাম না।
নম্বর পরিবর্তনের সাথে সাথে একই সিমের উপর নতুন করে ট্যাক্স আরোপ করে জাতীয় রাজস্ব বোর্ড। এমএনপি সেবা বিকাশে এ ধরনের কর আরোপ বড় প্রতিবন্ধকতা হিসেবে কাজ করেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এনবিআর একটা অনাকাঙ্ক্ষিত সিম ট্যাক্স ইম্পোজ করেছে, যেটা কিনা প্রাথমিক দিকে এটা ছিল না, তারা একটু লিবারাল ছিল, মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে চেঞ্জ করেছিল, পোর্টিং করেছিল। পরবর্তীতে এনবিআর আবার রিইম্পোজ, আবার ট্যাক্স ইম্পোজ করে দেয় সিম ট্যাক্সের উপরে, যেটা কিনা ওয়ার্ল্ড বেস্ট প্র্যাকটিস না।
দু হাজার আঠারো সালের অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত চোদ্দ লাখের বেশি গ্রাহক এমএনপি সুবিধায় নম্বর অপরিবর্তিত রেখে অপারেটর পরিবর্তন করেছেন। আর নানা অজুহাতে সাড়ে এগারো লাখ গ্রাহকের আবেদন বাতিল করেছে অপারেটররা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.